আচ্ছা,
কি বানাবা তুমি? ঝাল মিষ্টি সব একসাথে?
কিছুই না, দিয়ে এর ভিতর ডিম দেবো, মাঝখানে খালি করে এটা গোল করে কাটবো,
এই চকলেট ওয়েস্ট করতেছো তুমি,
চকলেট দিয়ে দে,
দেখো কত মজা হয় আমার
ওয়েস্ট করছো।
চকলেট ডিম
রেসিপি। এই রেসিপি কোন জায়গার থেকে আসলো গো?
ইউটিউব।
ইউটিউব? হুম, যদি ফালতু হয় ওই জিলাপি বানানোর মতো, জিলাপি যেরকম পাঁচবার বানায়ও হয়নি, ওইরকম যদি হয়।
দেখছো?
বেলুন কই? বেলুন
এই balloon, balloon, not
নাই।
ভালো।
balloon, balloon মানে।
বললাম না বাবা রান্নায় নিয়ে রান্না কেন গেছিলাম না।
আমার আম্মু বলে আমরা নাকি রাত জাগা পাখি, তো আসলেই তাই। রাত হইলেই আমাদের এটা ওইটা বানাতে হবে, নাই এই ওই কাজ করতে হবে, সব কিছু রাত্রেবেলা, তাও সেটা এই রাত সাড়ে দশটা এগারোটার পরে। আসলে এটা খুবই খারাপ। <laughs> তো আজকে কি হয়েছে, আমার হাজব্যান্ড কি এক রেসিপি দেখেছে ইউটিউবে, সেটা এখন সে বানাবে। তো নিচ থেকে যে চকলেট এনেছে, যেহেতু আমাদের বাসায় চকলেট যতই কেনা হোক থাকবে না, আমার তিন বাচ্চাই চকলেট খাই আর আমরাও দুইজন চকলেট পছন্দ করি। তো এখানে সে পাউরুটি, কালো গোলমরিচের গুঁড়া, তারপরে বিট লবণ, তার মধ্যে আবার চকলেটও আছে, সাথে আবার ডিমও আছে। এগুলো দিয়ে কি কি বানাচ্ছে আর আমি দেখতেছি, মানে বানাচ্ছে ঠিক আছে, রান্নাঘরের বারোটা বাজতেছে, কিছু করার নেই। দেখি কেমন টেস্ট হয়। তো প্রথমে বলা হয়েছে এক পিস বানায় দেখো, কারণ রাত হয়ে গেছে, আমাদের রাত্রের খাবার খেতে হবে। তো এখানে বানানোর কাজ চলতেছে, বানানো হয়ে গেলেই ট্রাই করব। এটা সে ইউটিউব থেকে দেখছে, এখন এটা বানাতেই হবে। তো যাক, বাচ্চারা ওয়েট করতেছে টেস্ট করার জন্য, যেহেতু চকলেট আছে, চিজ আছে, এগুলা তো বাচ্চাদের বেশি পছন্দ। তো একটা পা একটা পাউরুটির ভিতর থেকে, মানে দুইটা পাউরুটি দিয়ে চিজ দিয়ে ডিম দিয়ে করেছে, আর একটার মধ্যে এরকম গোল করে কেটে নিয়ে ওইটার মধ্যে আবার চিজ, চকলেট এগুলো দিয়ে করছে। তো এখন ট্রাই করলাম, করার পালা। তবে আমার মনে হয় মানে রেসিপি খেয়ে মনে হচ্ছে পাউরুটির সাথে ডিম ডিম পোস্ট করে দুই পাশ উল্টায় পাল্টায় ভেজে নিলে যেরকম লাগবে ওরকম আর কি, এক্সট্রা কিছুই মনে হয়নি। আর ওইটা মনে হচ্ছিল শক্ত পাউরুটির সাথে চকলেট খাচ্ছি, মেল্ট চকলেট নসিলা টসিলা দিয়ে খাই ওইরকম। তো এই খাওয়া দাওয়া হইলো, এখন এই রাত্রের খাবার তো খেতে হবে। তো যেহেতু দেরি হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে বললাম তুমি এখন হেল্প করো, এদিকে ডিম পোস্ট করো আর আমি এদিকে পরোটা ভাজছি। তো ডিম পোস্ট রাত্রের খাবারে ছিল ডিম পোস্ট, একটা করে পরোটা আর এই ডাল। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।